আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ব্রা কালেকশন দেখানোর জন্য লাইকমি আশা ব্র্যান্ডের। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। তো আমি আজকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে যারা গুড্ডি ব্রা ইউজ করেন, তো গুড্ডি ব্রাটা অনেকে ইউজ করতে চান না, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। আমি একটু আগে দেখিয়ে দিই, দেখেন এটার ফিতাটা কতটা মোটা, এটার ফিতাটা 1 ইঞ্চির মতো মোটা। আর এই যে ল্যাকমি, অরিজিনাল ল্যাকমি যেটা, এটা খুব সুন্দর করে এখানে লেখা আছে।
রাউন্ড গলা।
আর এইটা কিন্তু রাউন্ড গলা, মানে শেপটা এত ভালো থাকবে যে আমি একটু ভালো করে আপনাদের দেখিয়ে দেই যে এইরকম। আর এটার কাজটাও কিন্তু খুব ভালো, যে কাজটা হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করা, এত সুন্দর। মানে ল্যাকমি ব্র্যান্ডের আশা, মানে ল্যাকমি কিন্তু অনেক অনেক ধরনের আছে, ল্যাকমের কিন্তু অনেক ধরনের আছে। আপনারা একটু দেখেন যে অনেক ধরনের ল্যাকমি আছে, কিন্তু কিছু কিছু আছে তার মধ্যে ভালো, এইটাও কিন্তু ভালো, ওইগুলোও ভালো, এইটাও ভালো। তো এইটা হচ্ছে যে যারা গুড্ডি ইউজ করতে চান না তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এত সুন্দর, এত সুন্দর মধ্যে পড়ছে, আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু খুবই ভালো। যারা গুড্ডি ব্রা ইউজ করতে চান না তারা এটা নিয়ে নেবেন। আর ভিতরেরটা আমি একটু দেখিয়ে দিই, ভিতরের পাশটা কোনো এক্সট্রা কোনো কাপড় দেওয়া নাই, জাস্ট এই যে অনেক কমফোর্টেবল। 32 থেকে 40 পর্যন্ত, এটা কিন্তু 42 44 হয় না। দাম পড়বে মাত্র 350 টাকা করে। ল্যাকমি আশা ব্র্যান্ডের ব্রা পড়বে মাত্র 350 টাকা করে। এগুলি কিন্তু আরও বেশি দাম, আর মিনিমাম দুইটা অর্ডার করবেন, দুইটা অর্ডারের নিচে হয় না। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দেই। কালারগুলো হচ্ছে, এটা গেল peach colour, skin colour, magenta colour, maroon colour, red colour, pink colour, কালো কালার, কালো কালার এগুলি হবে। প্রাইস পড়বে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত 350 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকায় আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে থেকে নিতে হলে 150 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে। এগুলি আশা ব্র্যান্ডের, লাইকমি আশা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা চটজলদি করে নিয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারবেন। তো দোকান নং হচ্ছে 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা ভিডিওতে স্ক্রিনে থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।